যতটুকু পাপ কামাইছি আর কতদিনই বাঁচবো? যে কদিন বাঁচতে চাই একটু সুন্দরভাবে বাঁচতে চাই, আল্লাহ খোদার নাম করতে চাই, আমি সুন্দরভাবে মরতে চাই।
এবার জীবন নিয়ে হৃদয় ছুঁয়ে যাওয়া কিছু কথা বললেন একসময়ের জনপ্রিয় নায়িকা পপি। এই এক জীবনে তার দুঃখবোধ, পারিবারিক টানাপোড়েন মানুষের ভেতরটা নাড়িয়ে দিয়েছে। এরই মধ্যে তার ভাইরাল হওয়া ভিডিও সবাইকে কাঁদিয়েছে। জীবনের এই পর্যায়ে এসে পপি চাইছেন জীবনে যত পাপ কামিয়েছেন সবকিছু ধুয়ে মুছে একেবারে নিষ্পাপ হয়ে তিনি মরতে চান। আর সেজন্য তাকে যা করা উচিত, যে পথে চলা উচিত, পর্দা করা, ইসলামী জীবন, সবই তিনি করতে চান। শুধু তাই নয়, জনপ্রিয় অভিনেত্রী নায়িকা হয়ে এসে এখন আফসোসে ভোগেন। কাঁদতে কাঁদতে নায়িকা পপি বললেন, আমি অনেক বছর হলো সবকিছু থেকে দূরে চলে গেছি। দেখুন মানুষ কতদিনই বা বাঁচে, যে কয়দিন বাঁচবো সুন্দরভাবে বাঁচতে চাই, একটু ভালো থাকতে চাই, একটু ভালো খেতে চাই, আল্লাহ খোদার নাম নিতে চাই। তিনি আরও বলেন, পারিবারিক কারণেই কাজ করতে গিয়ে মানুষের কত গালি খেয়েছি, যতটা পাপ কামিয়েছি সেই জীবন আর চাই না। আমি আমার মা বোন ভাইদের কোনো অভিশাপ দেব না, শুধু বলবো আল্লাহ তাদের হেদায়েত দান করুক, তারাও ভালো থাকুক, আমিও ভালো থাকি। এভাবেই পপি তার জীবনের দুঃখবোধগুলো লাইভে এসে শেয়ার করেছেন এবং তিনি অঝোরে দু চোখ বেয়ে কান্না ঝরিয়েছেন, যা মানুষের হৃদয় ছুঁয়ে গেছে।
কাজ করতে যে মানুষের গালি খেয়েছি, যতটুকু পাপ কামাইছি এগুলো সবকিছু মুছে ধুয়ে আমি সুন্দরভাবে মরতে চাই। এটা যদি আমার জন্য অপরাধ হয়ে থাকে, আমি অপরাধী ভাই।